হরে কৃষ্ণ রাধে রাধে। আশা করি বন্ধু তোমরা সকলেই ভালো আছো। আমি আমার Gopal Sonar Poribar সকলেই ভালো আছে। সকলে শৃঙ্গার দর্শন করো। এখানে আছে গুরু পরম্পরা, এখানে আছে জয় পতাকা গুরু মহারাজ, এখানে আছে প্রভুপাদ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর, আর সবার নাম তো অবশ্যই আপনারা জানেন। এখানে আছে ভোলে বাবা, এখানে আছে সরস্বতী দেবী, শ্রী গণেশ, আর এখানে আছে আমাদের পুচকু সোনা, কেশব সোনা। কেশব হচ্ছে এখানে থেকে সবার বড়, কিন্তু দেখতে সবার ছোট। তো সকলেই গোপাল সোনাদের শৃঙ্গার দর্শন করুন আর অশেষ কৃপা লাভ করুন, আর অশেষ কৃপা লাভ করুন। আর এখানে আমাদের লক্ষ্মী মাতাকে দর্শন করুন। আর এখানে আমাদের তোমার আমার সবার প্রিয় রামলালা, যে রামলালা প্রতিষ্ঠা হয়েছিল সেদিন আমার রামলালা আমার কাছে এসেছিল। তাই বিশেষ করে যেদিনকার নাকি রামলালার ড্রেস পরানো হয়েছিল, যে কালার সেই কালার ড্রেস আমার রামলালাকে পরাইছিলাম, জানতাম না, তাই ওর জন্য নাম রাখা হয়েছে রামলালা। আমার কাছে মানে ও হচ্ছে গোলু বাবার স্বরূপ। তো সবাই ওরে পেয়ে আমরা গোলু বাবার কথা ভুলে গেছি, মানে গোলু বাবার মতোই চেহারা একদম সেম, খালি হাত দুটা খালি করা। তো ও হচ্ছে গোলু বাবার স্বরূপ। তো সকলেই ওকে দর্শন করুন আর অশেষ কৃপা লাভ করুন। আর অশেষ কৃপা লাভ করুন। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এখানে আছে আমাদের বৃন্দা দেবী, সকলেই বৃন্দা দেবীকে দর্শন করুন। কৃষ্ণ বলরামের শৃঙ্গার সকলে দর্শন করুন। এখানে আছে গোমাতা, একে আমি নবদ্বীপ মন্ডল পরিক্রমা যেয়ে কিনে এনেছিলাম মহাপ্রভুর। সকলেই কৃষ্ণ বলরামের শৃঙ্গার দর্শন করুন। এখন আমাদের বাগানে মানে বাসায় অনেক ফুল ফুটেছে, তো সমস্ত ফুলে আমাদের বাসায়। সকলেই নৃসিংহ ভগবানের অশেষ কৃপা লাভ করুন। বৃন্দা দেবীর জগন্নাথ দেব হচ্ছে অপার, সে শুধু চেয়ে থাকে, চোখ বন্ধ করে না, ভক্তদের কখনো দুঃখ কষ্ট সে সহ্য করতে পারে না। তাই ভগবানের কাছে যা চায় মানুষ তাই পায়। তবে আমরা ভগবানের কাছে বেশি কিছু চেয়ে ফেলি, এমন কিছু চাবেন না যাতে ভগবান অতুষ্ট হয়ে যায়, চাওয়ার মতো চাবেন। আর এখানে আছে গিরিরাজ, তো সকলে গিরিরাজকে দর্শন করুন। আর এখানে আছে পঞ্চতত্ত্ব। দেখেন কত সুন্দর ফুল তুলসী দিয়ে ভগবানকে সিঙ্গার করেছে। তো আজকে সিঙ্গারটা অবশ্যই অনেক সুন্দর হয়েছে আমার কাছে লাগে, জানি না আপনাদের কাছে কেমন লাগে। তো সবাই কৃষ্ণ বলরাম রাধা মাধবের শৃঙ্গার কেমন হলো অবশ্যই জানাবেন। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।
পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন। আমি কোনো ভিডিও পোস্ট করলে তোমাদের কাছে সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পৌঁছে যাবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রী রাধা মাধব কি জয়, কৃষ্ণ বলরাম কি জয়, গৌর গোপাল কি জয়, গৌর নিতাই কি জয়, নৃসিংহ ভগবান কি জয়, জগন্নাথ বলরাম সুভদ্রা মহারানী কি জয়, পঞ্চতত্ত্ব কি জয়, গো মাতা কি জয়, জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়, জয় পতাকা গুরু মহারাজ কি জয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।